আমি ডাকছি কিন্তু ভাইয়া সারা শব্দ নেই। হঠাৎ ভাইয়া দুই হাত বাড়িয়ে হ্যাঁচকা টানে আমাকে নিজের সাথে মিশিয়ে নিল। কি করছো ভাইয়া, ছাড়ো, তোকে মানা করেছিলাম না, তবুও আসলে কেন? ভাইয়া আমি তোমাকে খাবারটা দিতে এসেছিলাম, ছাড়ো প্লিজ, কেউ দেখলে খারাপ ভাববে, ছাড়ো। আদর ভাই আমাকে আরো শক্ত করে জড়িয়ে নিয়ে বলল, এত বড় কবে হলি, এইটুখানি মেয়ে খারাপ ভালোর কি বুঝিস তুই? আর আমি কি তোর সাথে খারাপ কিছু করছি? চুপচাপ শুয়ে থাক। এর আগে আমি অনেকবার ভাইয়ের সাথে ঘুমিয়েছি, কিন্তু কেন জানি না আজ কেমন যেন অস্বস্তি হচ্ছে। কিন্তু ভাইয়া নিজের সিদ্ধান্ত অটল, ছাড়বে না মানে ছাড়বেই না। চোখ বন্ধ করে নির্জীব প্রাণীর মতো আমাকে জড়িয়ে শুয়ে আছে। একটু নড়লো না পর্যন্ত। পুরো 5 মিনিট পর ছাড়লো, আমাকে ছেড়ে উঠে বসলো। আমিও তাড়াতাড়ি উঠে নিজেকে সামলে নিলাম। ভাই আমি তাহলে যাই। বিরক্ত নিয়ে জবাব দিল, তাহলে এসেছিস কেন? খাবারটা দিতে। আমি কি বলেছিলাম আমি খাবো? রাতে না খেয়ে থাকতে নেই, শরীর খারাপ করে তাই দিতে এসেছিলাম। শুধু দিলেই হবে? খাইয়ে দিবে কে শুনি? মানে বাংলাতেই তো বললাম, না বোঝার মতো করে তো বলিনি। আমি খাইয়ে দিব তাই বলছো? দরজাটা লাগিয়ে দিয়ে সোফায় গিয়ে বস, আমি ফ্রেশ হয়ে আসছি। ভাইয়া এসব তুমি কি বলছো? কেউ দেখলে সেটা আমি বুঝবো, তোর তো বোঝার দরকার নেই। আর আজকে সিরিয়ালের লাস্ট এপিসোড, 1 ঘন্টার এপিসোডের কেবল 5 মিনিট গিয়েছে, বাকি 55 মিনিটে খাওয়া সহ আরো অনেক কিছু ঘটতে পারে। যদি অন্য কিছু ঘটাতে না চাস তাহলে চুপচাপ যা বলছি তাই কর, তা না হলে আমি কি কি করবো ভালো করেই জানিস। আর হ্যাঁ, এই 55 মিনিটে কেউ উপরে আসে তোর দূর টিভির রুম থেকেও বের হবে না, তাই তোকে বাঁচানোর কোনো অপশন নেই। ভাইয়ার কথায় বেশ অবাক হলাম। কি চায় ভাইয়া আমার কাছে? এমন অদ্ভুত আচরণ করে কেন? ও কি আমাকে খারাপ নজরে দেখে? কিরে কি ভাবছিস? কথা ঘোরানোর জন্য তাড়াতাড়ি বললাম, তুমি সিরিয়াল দেখো ভাইয়া? <laughs> আমি সিরিয়াল দেখবো কেন? আমি জানতাম আজ সিরিয়ালের শেষ এপিসোড, আর আমি সেই সুযোগটাই খুঁজছিলাম। যাই হোক, তুই অযথা সময় নষ্ট করছিস, সামনে থেকে সর, ওয়াশরুমে যাব। বাই the way, যদি পালানোর চেষ্টা করিস ধরে এনে মেরে ঠ্যাং ভেঙে দিব। বলে ভাইয়া চলে গেল। ভাইয়ের আচরণের আগামাথা কিছুই বুঝতে পারছি না। ও সুযোগ খুঁজছিল মানে কি? তার মানে ইচ্ছে করেই খেতে যায়নি যাতে আমি খাবার নিয়ে আসি। আমার ভাবনার ছেদ পড়লো ভাইয়ের ভিজা টাওয়েলের ছোঁয়ায়। ভাইয়া ওয়াশরুম থেকে এসে টাওয়েলটা আমার উপর ছুঁড়ে ফেলেছে। অবাক চোখে তাকালাম। মাঝে মাঝে কি নিয়ে এত ভাবতে বসিস, দেখলেই মেজাজ খারাপ হয় বলে ভাই এসে আমার গা ঘেঁষে বসে পড়লো। তারপর ফোন বের করে টিপতে টিপতে বলল, নে শুরু কর। আমি কোনো জবাব দিলাম না। এইভাবে তাকিয়ে আছিস কেন ইডিয়েট? জাগে নে শুরু কর। জানি না কেন নিজের অজান্তেই প্রশ্ন করে বসলাম, ভাই তুমি নিজের হাতে খাচ্ছ না কেন? তোমার হাতে কি ব্যথা? ভাই একটু থমকে গিয়ে আমার দিকে তাকালো, তারপরে ছোট একটা নিঃশ্বাস নিয়ে বলল, হুম ব্যথা, খুব ব্যথা, তবে হাতে নয় বুকে। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম। কি বলছো, আগে বলোনি কেন তোমার শরীর খারাপ? এই জন্যই সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলে তাই না? আমি এখনই কাকিমণিকে ডেকে আনছি, দাঁড়াও। বলে আমি যখন উঠে দাঁড়ালাম তখনই ভাই আমার হাত ধরে টেনে বসিয়ে দিল। কি হলো ভাই, আমাকে আটকালে কেন? তোমাকে ওষুধ দিতে হবে না? তোর বয়স কত রে? এটা আবার কেমন প্রশ্ন? কখন কি প্রশ্ন করতে হয় সেটাও জানো না?
জানবো না কেন, ভালো করেই জানি। তাহলে এখন এমন প্রশ্নের কারণ কি? জেনে বুঝেই প্রশ্ন করেছি। আচ্ছা তুই বড় হোস না কেন? আমি ছোট কে বললো? ক্লাস 9-এ পড়ি ভাই, মোটেও ছোট না। আমিও সেটাই বলতে চাইছি। ক্লাস 5-এ পড়ে বাচ্চারাও এখন তোর চেয়ে বেশি বোঝে, শুধু তুই একটা মাথা মোটা। আজব তো, তোমার অসুখ করেছে, ওষুধ দিব, এতে মাথা মোটার কি হলো? এটা কোনো অসুখ? তুই যদি বুঝতি তাহলে অসুখ থাকতো না। যাজ্ঞে নেই, খাওয়া শুরু কর তাড়াতাড়ি, শুধু শুধু সময় নষ্ট করিস না। আগে কাকিমণিকে বলে আসি তোমার শরীর খারাপ। চুপ, একটাও কথা বলবি না, চুপচাপ বসে খাওয়া। কথায় কথায় এত বকো কেন? তাহলে কি মারতে হবে? উপায় না পেয়ে আর কিছু না বলে তাড়াতাড়ি খাওয়াতে শুরু করলাম। ভাইয়া ফোন টিপতে টিপতে খাচ্ছে। খেতে খেতে আবার প্রশ্ন করলো, ভর্তির
পরবর্তী পার্টগুলি এই চ্যানেলে দেব, সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।